নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ একদম ম্যাজিক্যাল একটা প্যাক বানিয়ে দেখাবো, কি করে সেটা ব্যবহার করবেন, কি করে তৈরি করবেন, সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, চলে এসেছি সেই টিপসে। তো আমি প্রথমে যেটা করলাম, গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়েছি। গ্যাস ওভেনের উপরে তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তো মুসুর ডালের সাহায্যেই কিন্তু এই ম্যাজিক্যাল প্যাকটা আমরা তৈরি করব, যেটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো সেটা কি কাজে আসবে সবটাই জানতে হবে। আর এর মধ্যে মানে এই যে মুসুরির ডালের মধ্যে আমরা দিয়ে দেবো আইস কিউব। তো বন্ধুরা, এই যে বরফগুলো আমরা কেন দিচ্ছি মুসুরির ডালের মধ্যে, আপনাদের হয়তো এটা ভাবনা হচ্ছে এর মধ্যে তো প্লেন জলও আমরা দিতে পারতাম। তো সবটাই বুঝতে পারবেন, আমি লাস্ট পর্যন্ত কিন্তু সবটাই শেয়ার করব, কেন এর মধ্যে বরফ দিচ্ছি, কেন নর্মাল জল দিচ্ছি না, আর কেন গরম করার মধ্যেই মানে গরম তাওয়াতে আমরা কেন মুসুরির ডালটা সেদ্ধ করছি। তো এইভাবে এই যে বরফ জলের সাহায্যেই এটা কিন্তু আমরা সেদ্ধ করব। ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমরা বন্ধ করে দেব। তার আগে এই বরফটা ফুটতে দিতে হবে। বরফ গলে এখনই জল হয়ে যাবে। আর এই যে বরফের জলের মধ্যে এই মুসুর ডালটাকে কিন্তু সেদ্ধ করব। বন্ধুরা, সেদ্ধ করার পর এতটা সুন্দর একটা রেমেডি আজ তৈরি করছি না, আপনাদের অনেক অনেক বড় প্রবলেম থেকে আপনারা রেহাই পাবেন। নানান ধরনের টিপস আপনারা হয়তো ট্রাই করেছেন, তাতে কেমন কাজ পেয়েছেন জানি না, কিন্তু আজকের এই টিপসটা আপনারা যদি একবার ট্রাই করেন না, দেখবেন অবশ্যই অবশ্যই কিন্তু রেজাল্ট পাবেন। তো আমরা এখন কি করছি, খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু ডালটা আমার সেদ্ধ হয়ে যাবে। তো চলেন বন্ধুরা, ডালটা সেদ্ধ করার পর আপনাদের কিন্তু সবটা শেয়ার করব। এখন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এইভাবে কিছু সময় ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু ডালটা এই সাইড থেকে যতটা জল ছিল, মানে বরফের যে জল, সেই বরফের জল কমে এসছে, কমে ডালের মধ্যে কিন্তু জলটা চলে এসছে। এইবার আমার ডালটা কিন্তু শুকিয়ে যাবে জলটা, আর ডালটা সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে সেদ্ধ ডালটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে এক্ষুনি কিন্তু আমরা কাজটা করতে পারবো না, সেই ডালটাকে কিন্তু ঠান্ডা করার জন্য কিছু সময় রেখে দিতে হবে। তো আমি এখানে ডালটা নামিয়ে নিয়েছি। ডাল থেকে কিন্তু অল্প অল্প ধোয়া বেরোচ্ছে, তার মানে গরম আছে, এটা এক্ষুনি কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরই আমি দেখিয়ে দেবো কি করতে হবে। এটা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন, তাহলেই কিন্তু রেজাল্ট ভালো পাবেন। ডালটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে এই ডালটাকে আপনারা শিলনোড়ায় পেস্ট করতে পারেন, আবার মিক্সার মেশিনে এটাও পেস্টও করতে পারেন। তো আমরা এখন মিক্সার মেশিনে দেখিয়ে দেবো কীভাবে পেস্ট করতে হবে, সেটাই দেখাবো।
তো চলেন বন্ধুরা, আমি এখন কিন্তু আমাদের যে মিক্সার জারটা, সেই মিক্সার জারটাকে নিয়ে নিচ্ছি। আর মিক্সার জারের মধ্যেই ডালটাকে দিয়ে দিতে হবে। দিয়ে প্রথম অবস্থায় প্রথমে কিছু সময় ঘোরাবেন, কয়েক সেকেন্ড ঘোরাবেন, এর মধ্যে কিন্তু জল দেবেন না, জল ছাড়াই এটা অল্প ঘুরিয়ে দু একবার ঘুরিয়েই নিয়ে চলে আসবেন। আসার পর দেখিয়ে দেবো এটা কি করতে হবে। তো চলেন বন্ধুরা, এটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, ঘুরিয়ে আনলাম। আনার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের কিন্তু জল। তো আপনারা কিন্তু যে ঠান্ডা জল, মানে বরফ ঠান্ডা যে জল, সেই বরফের ঠান্ডা জলটাই এর মধ্যে দিতে হবে। বারবার বলছি বরফ কেন দিচ্ছি, নর্মাল জল কেন দিচ্ছি না। তো এক্ষুনি বুঝতে পারবেন যখন এর থেকে যে পেস্ট আমরা রেডি করব। বরফ জল দেওয়ার কারণে এটা কিন্তু একেবারে ক্রিমি তৈরি হবে, একদম ক্রিম হবে। তো এই যে বাটারের মতো যে পেস্ট আমরা তৈরি করছি না, প্লেন জল দিলে এটা একদম জল জল হতো, বাটারের মতো কিন্তু এটা হতো না। তো এই যে পেস্টটা আমরা চামচের সাহায্যে কিন্তু নামিয়ে নিচ্ছি। নামিয়ে এর মধ্যে কিছুটা উপকরণ আমাদের অ্যাড করতে হবে, যার ফলে কিন্তু এটা জাদুই প্যাক তৈরি হয়ে যাবে। এই যে এই ডালের যে পেস্টটা আমরা রেডি করলাম, এর মধ্যে আমরা কিন্তু এখন দিয়ে দেব বেসন। তো বন্ধুরা, বেসন কিন্তু প্রচুর আমাদের মুখের গ্লেজ ফিরিয়ে আনবে, মুখের কোনো ডিপে যে নোংরাগুলো আছে সেই ডিপ থেকেই নোংরাটা বের করে ফেলবে। তো তার জন্য বেসনটা দিয়ে দিচ্ছি। এইবার বেসন দিয়ে দিলাম। বেসনের মধ্যে আরও কিন্তু 3-4 রকম উপকরণের মধ্যে মেশাবো। তার মধ্যে দ্বিতীয় নম্বর যেটা, সেটা হলো হলুদ। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু হলুদ আছে, সেই হলুদ সামান্য একটু হলুদ এর মধ্যে অ্যাড করব। এবার এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হলো, আপনারা এর মধ্যে অ্যালোভেরা জেল, এটা কিন্তু অবশ্যই দেবেন। অ্যালোভেরা জেল যদি বাজারে কেনা না থাকে, সেক্ষেত্রে বাড়ি যদি র অ্যালোভেরা জেল থাকে, মানে অ্যালোভেরার যে গাছ থাকে সেই গাছের থেকে পাতাটা কেটে উপর থেকে একটা অংশ কেটে আপনারা কিন্তু ভেতর থেকে জেলটা দিতে পারেন। তো আমি এখান থেকে বাজার থেকে কেনা যে অ্যালোভেরা জেলটা, সেই জেলটা দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ মতো দিতে হবে, আমি আন্দাজ করে দিলাম, আপনারা কিন্তু চামচে মেপেই দেবেন। এখানে 1 চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোলাপ জল। যে কোনো নর্মাল দোকানে কিন্তু গোলাপ জল কিনতে পাওয়া যায়, কসমেটিক্স যে দোকানগুলো আছে সেই দোকানগুলোর থেকেই 1 চামচ মতো গোলাপ জলটাও এর মধ্যে অ্যাড করতে হবে। এর মধ্যে বেসন আছে, অ্যালোভেরা জেল আছে, আর আছে কি গোলাপ জল, তো আর মুসুরির ডালের পেস্ট। তো প্রত্যেকটা উপকরণ এতটা সুন্দর একটা প্যাক তৈরি হবে যেটা আমাদের প্রত্যেকটা মেয়ের কিন্তু অনেকটা উপকারে আসবে। প্রচুর রোদ থাকে, রোদের কারণে আমাদের মুখে কিন্তু কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, ট্যান পড়ে যায়, ঘাড়ে, হাতে, পায়ে, সমস্ত জায়গা, পায়ের পাতা দেখবেন কালো কালো থাকে। তো এইভাবে একটা প্যাক আপনারা রেডি করতে পারেন। সেই যে সূর্যের যে ট্যানিং হয়ে যাচ্ছে আপনাদের, কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যাচ্ছে, সেই দাগ কিন্তু উঠে যাবে। আপনারা জাস্ট এটা কি করবেন, যে জায়গাটায় ট্যানটা পড়েছে, যেমন ঘাড়ে প্রচুর পড়ে, মুখে, গলায়, হাতে, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে এটা অ্যাপ্লাই করবেন। আলতো হাতে এটা অ্যাপ্লাই করে আপনারা কিন্তু 1 থেকে 2 মিনিট এটা মাসাজ করবেন। হালকাভাবে এটা মাসাজ করলে দেখবেন এইভাবে কিন্তু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা মাসাজ করে নেবেন, তাহলে দেখবেন সেই কালো দাগগুলো কিন্তু বেশ কিছুদিনের মধ্যে উঠে যাবে। আর আপনারা যদি এটা রেগুলার ইউজ করতে পারেন তাহলে মুখের মধ্যে যে ছোটোখাটো কালো ছোপ ছোপ দাগগুলো আছে, ব্রণর দাগ যেমন, সে সমস্ত সমস্ত দাগ কিন্তু উঠে যাবে। আর এর মধ্যে হলুদ আছে, হলুদ আমরা সবাই জানি কতটা উপকারী। তো আমাদের স্কিনের জন্য কিন্তু প্রত্যেকটা উপকরণই এখানে পারফেক্ট। তাই এরকম একটা জাদুই প্যাক আপনারা যদি বাড়িতে তৈরি করে রাখতে পারেন তাহলে দেখবেন বাজার থেকে আর দামি দামি প্রোডাক্ট আপনাদের কিনতে হবে না। ঘরোয়া জিনিসপত্রের সাহায্যেই দারুণ উপকারী এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই তৈরি করে ফেলতে পারবেন। আর এই যে প্যাকটা আমরা তৈরি করলাম এটা কিন্তু স্টোর করে রাখতে পারেন ফ্রিজে। আপনারা যে কদিন ব্যবহার করবেন দেখবেন এটা অ্যাপ্লাই করলেন, করার পর 5 থেকে 10 মিনিট রাখবেন, একটু শুকিয়ে যাবে। ফ্যানের নিচে থাকলেন কিংবা বাইরে থাকলেন, হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাবে, তখন এটা প্লেন জলে ধুয়ে ফেলবেন, তাহলেই দেখবেন দুর্দান্ত ফল আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু মুখে অবশ্যই অ্যাপ্লাই করবেন, তাহলেও ভালো ফল পাবেন। ঘাড়ে, গলায়, সমস্ত জায়গায় যেখানে ট্যানিং পড়ে গেছে, কালো কালো ছোপ দাগ, অনেকের ঘাড়ে দেখবেন কালো কালো একটা দাগ থাকে, সেই দাগগুলোও কিন্তু উঠে যাবে, মুখের গ্লেজ ফিরে আসবে, উজ্জ্বলতা বেড়ে যাবে। আমাদের মুখে যাদের শীতের দিনে শাইন কমে যায়, দেখবেন ড্রাই স্কিন, তাদেরও কিন্তু অনেকটা উপকারে আসবে এই প্যাকটা। তো আমি বলবো এরকম একটা প্যাক আমাদের প্রত্যেকটা মেয়ের ঘরেই থাকা দরকার, তাহলে কিন্তু অনেকটাই আমরা উপকার পাবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।